25 ফেব্রুয়ারি 2009 ঘটেছিল পিলখানা ট্র্যাজেডি ইনসিডেন্ট। এমন একটি ঘটনা যার কারণে 57 জন আর্মি অফিসার এবং 17 জন সাধারণ মানুষ সহ সব মিলিয়ে 74 জনেরও বেশি মানুষ নিজের প্রাণ হারিয়ে ফেলেন। তবে এই পিলখানা ট্র্যাজেডিটা আসলে কি? এই সম্পূর্ণ ঘটনার জন্য আসলে কে দায়ী? আদৌ কি আমরা সব সত্যটা জানি? আজকে এই ঘটনা এবং এর কিছু রহস্যময় থিওরিজ তুলে ধরার চেষ্টা করব এবং এর পিছনে আসলে কাদের হাত এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা এরকম দেশের ও আন্তর্জাতিক সব অথেন্টিক তথ্যের সাথে যুক্ত থাকতে চান তারা আমাদের চ্যানেল the Ilias শোকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। 25 ফেব্রুয়ারি 2009 বাংলাদেশ রাইফেলস বাহিনী, যাকে আমরা bdr হিসেবে চিনি, তাদের একটি অনুষ্ঠান চলছিল তাদের দরবার হলে। বিডিআরের মেজর শাকিল আহমেদ সকাল 9টা বক্তব্য দেওয়া শুরু করলে এক পর্যায়ে বিডিআরের কিছু সদস্য যারা কঠোর বিদ্রোহে লিপ্ত ছিল তারা দরবারে কোনো প্রত্যাশা ছাড়া হামলা করে, যার ফলে 74 জনের মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েন। এর মধ্যে 57 জন ছিল bdr সদস্য এবং 17 জন ছিল সাধারণ মানুষ। তবে এর সম্পূর্ণ বিষয়বস্তুর ধারণা নিতে আমাদের যেতে হবে 2001 সালে। বাংলাদেশের বড়াইবাড়ি বর্ডারে ভারতের সৈন্যরা শুরু করে অবৈধভাবে হস্তক্ষেপ, যার ফলে বাংলাদেশের মাত্র কিছু সংখ্যক bdr বাহিনী তেলে বেগুনে জ্বলে ওঠে, যার ফলে শুরু হয় বড়াইবাড়ি বর্ডার উদ্ধার করার যুদ্ধ। এই যুদ্ধের মধ্য দিয়ে 100 জনেরও বেশি ভারতীয় সৈন্য নিহত হয়। তবে বেশিরভাগ সৈন্যের লাশ ভারতীয়রা পরাজয়ের আগে ভারতে ফেরত নিয়ে যায়, যার ফলে অফিসিয়ালি মাত্র 16 জনের নিহত হওয়ার খবর পৃথিবীর সামনে আসে। আসলে বিডিআরের কাছে পরাজিত হওয়ার মতো লজ্জাজনক বিষয় তারা মেনে নিতে পারছিল না। তারা বসেছিল এর প্রতিশোধ নেওয়ার আশায়। তাদের এই প্রতিশোধ কিন্তু তৎকালীন সরকার থাকাকালীন সম্ভব ছিল না। তবে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই 2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআরের সম্মুখীন হতে হয় এই ভয়ানক মৃত্যুলীলা খেলার, যা কিনা সরাসরি ভারতের ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করে। বিডিআরের ট্রেনিং সেনাবাহিনীর সাথে করানো হয়, কিন্তু তারপরও তাদের ফ্যাসিলিটিস অনেকটাই ঘাটতি ছিল। 24 ফেব্রুয়ারিতে বিডিআরের মাঝখানে একটি গুজব আগুনের মতো ছড়িয়ে পড়ে যে তাদের ডালভাত কর্মসূচির মাধ্যমে মেজর শাকিল 3 কোটি টাকা হাতিয়ে নেয়। এই খবরটি পাওয়ার সাথে সাথেই bdr সদস্যরা দুভাগে ভাগ হয়ে যায়। এক ভাগের বিশ্বাস যে এই বিষয়টি সম্পূর্ণভাবে গুজব, অন্যদিকে দ্বিতীয় ভাগ বিষয়টি নিয়ে বিদ্রোহ প্রকাশ করে। পরের দিন 25 তারিখে পিলখানা দরবার হলে 2500 প্লাস bdr সদস্য হাজির ছিলেন। পরবর্তীতে মেজর শাকিল বক্তব্য দেওয়া শুরু করেন। হুট করে মেজর শাকিলকে হামলা করতে স্টেজে উঠে পড়েন বিডিআরের সৈনিক মঈন। তাকে আটকাতে সবাই তাকে ঘিরে ধরে। তবে তাদের প্ল্যান অনুযায়ী বিদ্রোহী bdr বাহিনী যারা ছিল তারা পিলখানা দরবার হল ঘিরে ফেলেন।
এবং শুরু হয় মৃত্যু লীলা খেলা। তবে শাকিল আহমেদ কিন্তু সেনাপ্রধানকে পরিস্থিতি কন্ট্রোল থাকা অবস্থায় জানিয়েছিলেন যেন সেনাবাহিনীকে সাহায্যের জন্য পাঠানো হয়। পরবর্তীতে র্যাবকেও খবর দেওয়া হয়। তার কিছুক্ষণের মধ্যেই শাকিল আহমেদ সরাসরি সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কল দিয়ে সাহায্য চান, কিন্তু কোনো সাহায্যই আসে না অপর প্রান্ত থেকে। অন্যদিকে খুনিরা তোলপাড় সৃষ্টি করছিল বাহিরে। তার কিছুক্ষণ পর তারা ভেতরে ঢুকে মেজর শাকিল এবং তার অনুসারীদের গুলি করে মেরে ফেলে, আর শুরু হয় রক্তের এক নতুন স্রোত। দিনের আলো যখন এরকম নির্মম দৃশ্য দেখে অনেক সেনাবাহিনী হেলিকপ্টার এবং হাতিয়ার নিয়ে রেডি ছিল বিডিআরকে উদ্ধার করার উদ্দেশ্যে, কিন্তু সেনাবাহিনীর প্রধান এবং স্বৈরাচার তাদেরকে পারমিশন দেন না। সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী পরের দিন তিনি হাসিনার সাথে দেখা করতে গেলে তিনি দেখতে পান যে সে ভবনের ভিতরে বসে বসে চা খেতে খেতে হাসি ঠাট্টা করছেন। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় যে বিদ্রোহীদের সাথে মিলে আলোচনা করবে। পুলিশ ফোর্স রেডি করা হয় আলোচনার জন্য। এই প্রসঙ্গে একজন আওয়ামী লীগের নেতা এবং মির্জা আজমকে পাঠানো হয় বিদ্রোহীদের সাথে বৈঠক করার জন্য। তবে ভিকটিমদের উদ্ধার করা হয় না। পরের দিন সাহারা খাতুন পিলখানায় গিয়ে বিদ্রোহীদের কাছ থেকে কিছু অস্ত্র উদ্ধার করে, কিন্তু তখনও ভিকটিমদের উদ্ধার করা হয় না। পরের দিন বিদ্রোহীরা নীরব স্বরে সরে যেতে শুরু করলে পিলখানা থেকে উদ্ধার করা হয় গণকবরের ভয়ানক মেলা। এই বিষয় সামনে আসলে আস্তে আস্তে ইতিহাস থেকে মুছে ফেলা হয়। এখন আমরা জানব আসলে এর কারণটা কি, কেনই বা সুযোগ থাকার পরও তাদের বাঁচানো হলো না, এবং সেই বিদ্রোহীরা কি আদৌ বিডিআর সদস্য ছিল। এবং আমি বলবো কিছু ভয়ানক এবং অবাক করে দেওয়ার মতো তথ্য। পিলখানার এই সম্পূর্ণ ঘটনা একটি বিদ্রোহ হিসেবে দেখলেও এতে রয়েছে একটি গভীর ষড়যন্ত্র, এবং তথ্য অনুযায়ী সাবেক স্বৈরশাসক এই ভয়ানক ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত। মূলত এই বিডিআর হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড হাসিনা নিজেই, যার সাথে জড়িত ছিল ভারতের ষড়যন্ত্র। সেনাপ্রধানকে হুমকির মুখে ফেলেছিল ভারতের সেনাপ্রধান যেন তারা বিদ্রোহে কোনো রকমের স্টেপ না নেয়। আসলে এই বিদ্রোহের মাধ্যমে ভারত 2001 সালের পরাজয়ের প্রতিশোধ নিতে চাচ্ছিল। আসলে আওয়ামী লীগের ক্ষমতায় আসার পরপরই তাদের এই বিষয়ে প্রতিশোধের সুযোগ সামনে আসে, যেহেতু আওয়ামী লীগের সরকার বাংলাদেশকে ভারতের সম্পদ হিসেবে দেখতেন এবং এই বিষয়ে তাদের সহযোগিতা করা আবশ্যক। জানা গেছে যে এই বিডিআরের বিদ্রোহীদের ভারত থেকে নিয়োগ করা হয়েছিল এবং যদি তাদের আক্রমণ করে তবে ভারতের প্যারাফোর্সেস বাংলাদেশে ঢুকে গণভবন দখলে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। প্রধানমন্ত্রীকে ভারতে আশ্রয় রাখা হতো এবং বাংলাদেশের ক্ষমতা ভারতের দখলে চলে আসত। জানা গেছে অনেক বিদ্রোহীদের পালাতে সাহায্য করে আওয়ামী লীগ নেতা নানক, তাপস এবং মির্জা আজম। এতজন মারা যাওয়ার পর যখন বিডিআর সদস্যদের পরিবারের শোকে শোকাহত ছিল সারা বাংলাদেশ, তখন হাসিনা ক্যান্টনমেন্টে যায় ভারসাম্য সামাল দিতে।
ওই দিন অনেক সেনাবাহিনী সহ কিছু bdr সদস্য মিলে প্রধানমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করেন যে কেন এই অবস্থার মধ্যে তাদের সাহায্যের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হলো না, আর কেনই বা এই হত্যাকাণ্ডের বিচারের ব্যবস্থা করা হচ্ছে না। পরবর্তীতে যারাই তাকে প্রশ্ন করছিল তাদের সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়, অনেককে আবার সন্ত্রাসী বলে গ্রেপ্তারও করা হয়। কেউ কত বড় মাপের কুলাঙ্গার নেত্রী হলে সেনাবাহিনী, যারা কিনা দেশের কাঠামো রক্ষার মূল শক্তি, তাদের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করে। পরবর্তীতে এই ঘটনার তদন্তের জন্য দুটি তদন্ত টিম গঠন করা হয়। এই দুটি টিমের প্রধানের মধ্যে একজন আগেও বড় বড় দুটি ঘটনার তদন্তের প্রধান ছিলেন এবং তার মাধ্যমে সাবেক স্বৈরশাসক তাদের বিরোধী দল বিএনপি এবং জামাতের উপর সব দোষ চাপিয়ে এই পুরো পিলখানা ট্র্যাজেডি বাংলাদেশের ইতিহাসের পাতা থেকে মুছে ফেলেন। এই বিরোধী দলের দোষ চাপিয়ে দেওয়া কিন্তু তার কাছে নতুন কিছু না। বিগত ১৬ বছরে শত শত লোকদের এরকম মিথ্যা মামলায় ফাঁসিয়ে অ্যারেস্ট অথবা গুম করে ফেলা হয়। পিলখানার এই ঘটনা নিয়ে আগে কেউ কথা বলার চেষ্টা করলেই তাকে রাস্তা থেকে সরিয়ে ফেলা হয়েছে অথবা সন্ত্রাসী বলে গুম করা হয়েছে। তবে স্বৈরশাসকের পতনের পর এই ঘটনা এখন তুমুল প্রচারে। গণমাধ্যমে অনেক ছবি এবং ভিডিও এখন প্রকাশ্যে আসছে এই পিলখানার প্রসঙ্গে। কত যে পরিবারের বাঁচার ইচ্ছা নিলাম করে দিয়েছে স্বৈরশাসকের এই ট্র্যাজেডি। জাতির মর্যাদাকে নগ্ন করার জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবা পদক্ষেপের পিলখানা ট্র্যাজেডিকে আমরা কি কখনো ভুলব, যেখানে আমরা জীবনের ভয়ে বিক্রি হয়ে গেছি এবং নেতারা ক্ষমতা ও অর্থের জন্য তাদের আত্মাকে বিক্রি করে দিয়েছে।